चैनल को सब्सक्राइब कर दीजिए, लाइक शेयर कमेंट कर दीजिए। এইটা একটি তাপস, এইটা ডাই তাপসের, এটা বিজিল, এইটা এটা বিজিল কাটা হয়। এটা বাদার ডাই, ঝুমরের বাদা। আর এটা ঝুমরের পিসটা কাটা হয়েছে টগরি, এটাকে আবার খাল দেওয়া হবে। এটা খাল মেশিন। তো এটা বসানো হলো, ভালো করে বসিয়ে দিয়ে টগরি হয়ে গেল। এটা বাদা ঝুমকির নিচে ঝুলে, টপসের নিচে যে বিজিল, এই যে টপস, टपस का नीचे बिजिल लग जाएगा, यह बिजिल। তো jhumar Jori, এক জুড়ি ঝুমর কাটলাম। चैनल को सब्सक्राइब कर दीजिए, लाइक शेयर कमेंट कर दीजिए। ঝুমর জুড়িটা কে কে জানো তোমরা কমেন্ট করে জানাবে, ঝুমর জুড়ি কে কে কেটেছো। পুরো তৈরি সেট, এর নিচে বাঁধা লেগে যাবে, বিজিল লেগে যাবে টপসের নিচে। লেগে গেল, এর নিচে বাঁধা লেগে গেল, ব্যাস jhumar Jori ফিনিশ। চলো বন্ধুরা, সব ভালো থাকবে। সকালবেলা আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করুন, লাইক শেয়ার কমেন্ট করুন। নমস্কার।